সো গুড মর্নিং বন্ধুরা, আজকে আবারও একটা ছোটোখাটো ভ্লগে তোমাদের সাথে চলে এলাম। আর আজকে হচ্ছে দিদিভাইয়ের বার্থডে, তো আমি কিছুক্ষণ পরেই ওই বাড়িতে চলে যাব। সেরকম কিছু এবার আয়োজন হচ্ছে না, আমাদের নিজেদের মধ্যে একটু জাস্ট খাওয়া দাওয়া হবে। আজকে কিন্তু সমস্ত রান্নাবান্নাগুলোই দাদাভাই করবে, এবার কিন্তু আমি করবো না, দাদাভাই সমস্ত রান্নাবান্না করবে। আমরা জাস্ট কেটে কুটে হাতে একটু এগিয়ে টেগিয়ে দেবো এই আর কি। আর চলো ওই বাড়িতে কী কী হচ্ছে না হচ্ছে, কী কী রান্না হচ্ছে তো সেসব দেখাবো। এবারে কেক টেকও কাটা হবে না, তাই ভাবলাম একটা ছোট্টখাট্ট কেক বানিয়ে নিয়ে যাই আমি বাড়ি থেকেই। তাই এবারে কেক টেক বানিয়ে নেবো, আগে বাকি কাজকর্মগুলো সেরে নিই তারপরে চলো।
আজকে কিন্তু বাইরের ওয়েদারটা বেশ ভালোই, কারণ কি কাল রাত্রিবেলা বৃষ্টি হয়েছিল, তাই ওয়েদারটা খুব সুন্দর ওয়েদার। আজকে হচ্ছে 27শে মে, দিদিভাইয়ের বার্থডে। বাইরে বেশ হাওয়া টাওয়া দিচ্ছে সকাল থেকে, তাই বেশ ওয়েদারটাও আজকে বেশ সুন্দর রয়েছে। তো চলো আগে চটপট করে বেরিয়ে যাব, তার আগে কেকটা চটপট করে বানিয়ে নিই, তারপর সমস্ত গুছিয়ে টুছিয়ে বেরাচ্ছি। প্রথমে আমি এখানে একটা বড় গামলাতে নিয়ে নিয়েছি কিছুটা বালি, কারণ বালির ওপরেই আমি কেকের বাটিটা বসাবো। তো কীভাবে করছি দেখো, এখানে বেকিং পাউডার নিয়ে নিয়েছি আমি, ঘরে থাকা ময়দা, সামান্য ময়দা নিয়ে নিয়েছি, ছোট এক বাটির ময়দা। আর তার সাথে দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে দেবো কিন্তু আমি সামান্য নুন, আর দিয়ে দিয়েছি কিন্তু একটা ডিম, আর তার মধ্যে দিয়ে দিয়েছি খাবার সোডাও। তো এবার সবকটা আমি ভালো করে গুলে নেবো। আর এখানে কিন্তু ঘরে দুধ, প্যাকেট দুধ ছিল না বলে আমি কি করেছি, আমুল দুধটাকে এরকম হালকা উষ্ণ গরম জলে গুলে রেডি করে নিয়েছি। মানে ঘরে যা যা উপকরণ দিয়ে করা যায় সেগুলোই আমি করেছি। আর এই ব্যাটারটা এবার খুব সুন্দর করে আমি মেখে এরকম একটা পেস্ট করে নেবো, যাতে কোনো এরকম ময়দার বা কিছু ডেলা ভাব না থাকে। তো সেই জন্য আমি খুব ভালো করে ফেটিয়ে নেব এটাকে। দেখো একদম সুন্দর ব্যাটার হয়ে গেছে। যখন ব্যাটারটা আমার সম্পূর্ণ এরকম হয়ে যাবে রেডি, তখন আমি কিন্তু এদিকে সুগার পাউডারটা করে নেব।
এবার চিনির মধ্যে আমি 3টে এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার আমার সুগার পাউডারটা রেডি করে নেব। দেখতে পাচ্ছ সুগার পাউডার আমার রেডি। আর যেহেতু এলাচ দিয়েছিলাম তাই এর ভেতর থেকে খুব সুন্দর একটা স্মেল আসছে।
এবার আমি এই ব্যাটারটার মধ্যে অল্প অল্প করে সুগার পাউডার এরমভাবে মেশাতে থাকবো। আর সুগার পাউডারটা করা এই কারণেই যাতে খুব ভালো করে ব্যাটারে মিশে যায়। এরপর একটা সিলভারের গোল বাটিতে আমি একটু তেল মাখিয়ে নিলাম বাটির তলাটা, তার উপরে আমি গোল করে পেপার কাটাটা রেখে দেবো। বাটির গাটাও তেলে বুলিয়ে নিয়েছি, আর এরকম গোল শেপের পেপারটা আমি কেটে বাটির তলায় বসিয়ে দিয়েছি যাতে কেকের ব্যাটারটা তলায় গরম হলে লেগে না যায় বাটিতে। এবার ব্যাটারটা আমি এই বাটিতে, সিলভারের বাটিটায় ঢেলে নিয়েছি। এরপর গ্যাসটা আমি হালকাভাবে জ্বালিয়ে 25 থেকে 30 মিনিট মতন এটাকে হতে দেবো। আমি এটাকে ঠিক এভাবে বসিয়ে এবার ঢাকা চাপা দিয়ে দেবো 25 থেকে 30 মিনিটের জন্য। এরপর কেকের ওপরটা আমি এভাবে ডেকোরেশন করে নেব, তারপর ঢাকাটা চাপা দিয়ে দেবো। কেকটা রেডি হয়েছে সেটাকে তোমরা কি করে বুঝবে? চামচের পেছনের এই সরু অংশটা দিয়ে জাস্ট একটা সাইডে ঢুকিয়ে দেখবে, এই যে চামচের গায়ে যদি না লাগে ব্যাটারটা, তাহলে জেনে রাখবে কেকটা একদম সম্পূর্ণ তোমার রেডি। এখানে কেক আমার রেডি, এবার আমি নামিয়ে নেব। ঘরোয়া এরকম রেসিপি দিয়েই, উপকরণ দিয়েই মা এরকম কেক বানাতো, তাই মায়ের থেকেই এরকম শেখা, তাই আমি করি। এটা হলো দিদিভাইয়ের গিফট। এটা আমি একটা নাইটি দিচ্ছি গ্রিন কালারের, এটা কালকে কিনে নিয়ে এসেছিলাম, তো এটাই নিয়ে যাচ্ছি। আর এটা কিন্তু দাদাভাই দিয়েছে দিদিভাইকে গিফট, এই একটা সুন্দর কালারের ব্যাগ, তার সাথে কানের, একজোড়া কানের আর কাজল। এই হচ্ছে টোটালটা। এবার খাওয়া দাওয়ার এখানে চলে আসি। এখানে কিন্তু দাদাভাই আজকে রায়তা করেছে, তার সাথে চিকেন চাপ করেছে, আর তার সাথে কিন্তু চিকেন বিরিয়ানি করেছে। টোটালটাই দাদাভাই নিজে একাই করেছে। রান্নার দিকটা আমাদের একদমই যেতে হয়নি, ওই হাতে হাতে একটু কুটে বেটে দিয়েছি এই আর কি। আর এখানে প্রতিটা রান্নাই খুব সুন্দর হয়েছিল। আর তারপরেই আমরা সব খাওয়া দাওয়া করতে বসে গেছিলাম। একটু পরেই এখানে বিরিয়ানিটা দেখো, বেশ সুন্দর স্মেলটা এসছিলো, কারণ নামানোর পর এখানে ঘি ছড়ানো হয়েছিল। আর এখানে কালারটাও কিন্তু প্রপার কালারটা হয়েছে বিরিয়ানির, খুব সুন্দর কালারটা এসছে।
আর বিরিয়ানির অ্যারোমাটাও বেশ ভালোই বেরাচ্ছিল। ব্লগটা আমার ছাড়তে একটু লেট হলো, মানে এডিট করতেই লেট হয়েছে, কারণ কি এই ব্লগটার কিছু ক্লিপ, ভিডিও ক্লিপগুলো ডিলিট হয়ে গেছে, দুটো ভিডিও ক্লিপ আমি পাচ্ছি না, তো তাই জন্যই আর কি ব্লগটা যেটুকুনি আর কি ভিডিও ক্লিপ ছিল সেটুকুনি আর কি টোটালটাই তোমাদের সাথে শেয়ার করলাম, তাই বাকিটা শেয়ার করতে পারলাম না আর কি, যে দুটো ক্লিপ আর কি ডিলিট হয়ে গেছিলো। তো এখানে দেখো দাদাভাই সবাইকে খাবার টাবার বেড়ে দিয়েছে, আর আমি এখানে সুন্দর করে ডেকোরেশন করে এদিকে দিদিভাইকে খেতে দিয়ে দিয়েছি, আর তার সাথে তো স্যালাড ছিলই। এখানে হচ্ছে এই দেখতে পাচ্ছ চিকেন চাপটা, আর এদিকে দিদিভাই প্লেটটা রেডি করে দিয়েছে দাদাভাই নিজেই, আর আমি যা সুন্দর করে একটু সাজিয়ে দিয়েছি।
তো দেখিয়ে নিলে আমরা কিভাবে সারাদিনটা কাটালাম। মোটামুটি এই ছোট্টখাট্টোর মধ্যেই ভ্লগটা, ঘরোয়া vlog একদম। ঘরের লোকজন আর কি খাওয়া দাওয়া করলাম আমরা 4-5 জন মিলে এক জায়গায়, তো সেই আর কি ব্লগটা জাস্ট শেয়ার করা। আর এবারে তো তেমন কিছু হলো না, তাই আর কি। আর সারাদিনটা আমরা এইভাবে আনন্দ হাসি মজা করেই কাটালাম। তো ব্লগটা যদি ভালো লেগে থাকে, আমি তো চলে এসেছি, আমরা খাওয়া দাওয়া করে, ভালো লেগে থাকলে ব্লগটা অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না তোমরা আমার চ্যানেলটি। আরও বিভিন্ন vlog নিয়ে তোমাদের সামনে আবার ফিরে আসবো। আজকের মতো টাটা, বাই বাই, চলো।